আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোলা, কেমন আছেন? আগামীকালকে আমাদের যে ছয়শো পঞ্চাশ টাকা দুইটা শোরুম আছে, এই দুইটা শোরুমের মধ্যে থাকবে আপনার বড় ধরনের অফার। আগামীকাল তো হচ্ছে রবিবার, এই রবিবারের জন্য কালকে সারাদিনের জন্য আমরা একটা সারাদিন ব্যাপী অফার দিচ্ছি। আপনারা এখানে একটু ফলো করেন আমাদের এই যে এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, আমি একটু খুলে দেখাই। এটা এত সুন্দর দেখেন, এখানে কারুকার্য দেখেন, এখানে স্টোন এবং মিররে কাজ করা পুরোটার মধ্যে, এবং পুরোটা শাড়ি দেখেন যে কত সুন্দর, এই যে খুব সুন্দর, এটা অনেক সুন্দর বোন। এই ড্রেসের দাম প্রচুর, কিন্তু আমরা PURNIMA SAREE এটা আগামীকালকের জন্য আটশো টাকা অফার দিচ্ছি। এটা আমাদের পূর্ব মূল্য এগারোশো টাকা ছিল, এই যে এগারোশো টাকা ছিল, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আগামীকাল রবিবার এটা সারাদিন চলবে মাত্র আটশো টাকার ডিসকাউন্ট অফার। এটা দুপাট্টা যে কাজ করছে না, দুপাট্টার দামই আছে পনেরোশো টাকা, মিনিমাম পনেরোশো টাকা দুপাট্টার দামই আছে। এটা হচ্ছে সব থেকে ভালো মানের কটনের মিররে কাজ করা, স্টোনে কাজ করা পার্টি থ্রি পিস। আমরা PURNIMA SAREE দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে। এই যে এই সেমটারি কালার, এই সেমটারি রেড কালার, এটা টকটকে কি, এটা টকটকে সিঁদুর লাল, কত সুন্দর, কত সুন্দর স্টোনে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস। এটার দাম আমরা বিক্রি করছিলাম আগে এগারোশো, কিন্তু এটার দাম মনে করতে হবে আঠারোশো, কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র আটশো টাকা অফার। এটা দেখেন, I high রে, এটা আরেকটা সুন্দর ড্রেস, এটা আরো সুন্দর কালার ডিজাইনের ড্রেস। এটা দেখেন কারুকার্য কত সুন্দর, ধরে রাখ কত সুন্দর কারুকার্য করছে এই ড্রেস। আপনার তো মানে আপনারা জীবনও ভাবেন নাই যে আটশো টাকা অফার পাবেন। এটা একমাত্র আমরা PURNIMA SAREE আটশো টাকা বিশাল অফার দিয়ে দিলাম। দুপাট্টায় কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, খুবই আনকমন, খুবই আনকমন। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র আটশো।
আটশো টাকায়, ঠিক আছে। আরেকটা থাকবে কত জানি, সাতশো না কত থাকবে এটা?
এটা এস নাম্বার।
পাঁচশো টাকা। আল্লাহ, এই ড্রেসটা আমরা এখন পাঁচশো টাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন এইটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস, নিজেরাও জানেন, কিন্তু আমরা আগামীকালকের জন্য এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা অফার। এই যে দেখেন কটন কাপড় আর সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, নিচের প্যানেল থেকে পুরোটা ড্রেসের মধ্যে কালারটা হচ্ছে লাইট ফিরোজা কালার। ওই পাশে দাও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এটা দুপাট্টা দেখাচ্ছি বোন, একটা মিনিট। এই যে দুপাট্টাটা খেয়াল করেন যে দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা, ছয় থেকে সাড়ে ছয় হাতের সমান দুপাট্টা। আর প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ বয়েলের কটনের মধ্যে, সুইচ বয়েল কটনের মধ্যে। এই কারিজমা ব্র্যান্ডের ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস আপনি পাচ্ছেন মাত্র আগামীকালকে পাঁচশো টাকা অফার।
পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ প্রচুর কালেকশন আছে, অভাব নাই, হাজার হাজার কালেকশন আছে। এই ড্রেসটাও কালকে থাকবে কত? পাঁচশো টাকাতেই, পাঁচশো টাকা থাকবে। তারপর ছয়শো টাকার কালেকশন আছে, ছয়শো পঞ্চাশ টাকার। এই যে এটা, এটা খুলে দেখি একটা, এটা হচ্ছে সম্পূর্ণ বারিশের একটা কটনের বারিশের ড্রেস। এটার দামও প্রচুর ছিল, কিন্তু আমরা এটাও আগামীকালকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। একটু দেখাই আমি হোয়াইট কালারের মধ্যে, কত সুন্দর কালারের মধ্যে, একটু খেয়াল করবেন। দেখেন কারুকার্য দেখেন, নিচের প্যানেলের কাজ দেখেন এবং পুরো বডির কাজ দেখেন কতটা সুন্দর। এই ড্রেস পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কি মানে সাথে কি থাকবে? দুপাট্টা থাকবে সাথে। আই হারে, দুপাট্টা বিশাল বড় রে, ওরে আল্লাহ, দুপাট্টা তো শাড়ির মতো গর্জেস করছে, অনেক ভারী কিন্তু, হ্যাঁ অনেক ভারী। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ আগামীকালকের জন্য, সকাল থেকে শুরু হবে রাত পর্যন্ত। এটা কি গঙ্গা ড্রেস? এই গঙ্গা ড্রেসটা কত থাকবে আগামীকালকে?
এটা পাঁচশো পঞ্চাশ থাকবে, এটা পাঁচশো পঞ্চাশ টাকায়। আই হাই কিরে, সব কি পূজার কালেকশন? সব পূজার স্পেশাল অফার, স্পেশাল অফার। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে বোন। তো আসেন আমাদের শোরুমে আসেন আগামীকালকে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় PURNIMA SAREE। আর আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে সামনের দুইটা শোরুম আছে, এই সামনের দুইটা শোরুমের মধ্যে আপনাদের সারা দিন ব্যাপী চলবে আমাদের এই ধামাকা অফারগুলো। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।